দেখো আমি সাজুগুজু করেছিলাম, আমি যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল আমার, জানো? আমার হচ্ছে
Hey guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো এখন আছি। বাট যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ সেটা হলো ফার্স্ট জানুয়ারি ভিডিও। তো আমি যখন সাজুগুজু করে বাইরে বেরিয়েছি, আমি মানে ঘর থেকে বেরিয়েছি, এক ধাপ এক ধাপ করে সিঁড়ি থেকে নামছি, শ্রী ছিল আমার কোলে, ঠিক সেই সময় আমি মানে সিঁড়িতে পা মুচকে পড়ে যাই। পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি। তবুও মেয়েকে শুধু আনন্দ দেব বলে আমি পার্কে গেছি, কিন্তু সেখানে গিয়ে আমার সাথে জীবনে প্রথম এরকম হলো, আর শ্রী পাপার সাথেও এরকম হলো, যেটা আমাদের এই চার বছরের জীবনে আজ পর্যন্ত হয়নি। তো দেখতে পাচ্ছ টোটোতে আছি, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে পার্কের মানে পার্কে ঢোকার পথে, এটা বুঝতে পারছো কেমন ভিড় হয়েছে। আর এর আগেও তোমরা আমার পার্কের ভিডিও দেখেছো, কিন্তু এতটা ভিড় মানে আমি জীবনও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম এত ভিড় হয়। তো যাই হোক, টোটোতে এখন বসে আছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সিভিকগুলো হচ্ছে গিয়ে মানে গাড়িগুলোকে পাস করছে, তো সেটাই হচ্ছে গিয়ে একটু ভিডিও করছিলাম যাতে তোমাদেরকেও একটু দেখাতে পারি। আর সিভিকগুলো না টোটোওয়ালাগুলোর সাথে এমন বাজে ব্যবহার করে, মনে হয় হচ্ছে গিয়ে কি বলবো। যাই হোক, এখানে আমার এই কথাগুলো বলা উচিত না, খুবই বাজে ব্যবহার করছিল, তার জন্যই আমি ভিডিওটা করছিলাম। কিন্তু পরে আমি ভয়েস ওভার দিলাম, কারণ এত বাইকের হর্নের আওয়াজ হচ্ছিল যে আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো তোমরা শুনতেই পাবে না। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও, এতদিন পরে দিচ্ছি, তোমরা কিন্তু প্লিজ সবাই দেখো, স্কিপ করে দেখবে না প্লিজ। সবাই যারা দেখবে তারা টানা দেখো। আর যাদেরকে এখনও হ্যাপি নিউ ইয়ার জানানো হয়নি তাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি কিন্তু লাইভে এসে বলে দিয়েছিলাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করেছি। যারা আজকে নতুন দেখবে তাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নতুন বছর যেন ভীষণ ভীষণ ভালো কাটে, আমার খারাপ কাটুক বাবা, কিন্তু তোমরা ভালো থাকো। তোমরা ভালো না থাকলে আমার ব্লগগুলো দেখবে কে, তাই না? শ্রী সোনার তরফ থেকেও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমার সোনাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
ফাইনালি চলে এলাম, বাট পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, ভীষণ ব্যথা পেয়েছি। আর দেখতে পাচ্ছ কেমন ভিড়, আজকে টিকিট কাউন্টারও ভীষণ ভিড়। তো চলো যাওয়া যাক, টিকিট কাটি, তারপরে ভেতরে যাই। শ্রীর সাথে এর আগে এসে যেরকম খেলতে পারতাম, এবার মনে হয় না খুব একটা পারবো, কারণ ক্যাপটা পড়ে গেছে।
কোথায় ছাড়া পড়ে দাও, পিছনে থাকবা না, হারিয়ে যাবে। টাকা দাও, রাখো ফোনটা।
টিকিট কাউন্টারে প্রচন্ড পরিমাণে ভিড়, কাউন্টারের বউটা হচ্ছে গিয়ে গুলিয়ে ফেলেছে। প্রথমে আগে আমাদের মুখটা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
ওরে বাবা,
আর আজকে যারা নতুন নতুন আমাকে দেখবে পার্কে, তারাও বাড়িতে গিয়ে সাবস্ক্রাইবটা করে দেবে আর পেজটাতে ফলো করে দেবে। আর আজকে এত ভিড়, এত ভিড়,
আজকে মেয়েকে নামানো যাবে না,
আজকে মেয়েকে ছাড়লে মনে হয় শ্রী পাপা অজ্ঞান হয়ে যাবে।
হারিয়ে যাবে।
তার উপর বউটা হচ্ছে পড়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো চারিদিকে কেমন মেলা বসেছে। এটা পার্ক না, পার্ক না, এটা হলো মেলা। আমি আপাতত সুন্দরভাবে হেঁটে চলেছি ফ্যাশনেবলের জন্য, বাট আমার পায়ে কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা হচ্ছে।
চলো এখানে ফাঁকা জায়গা আছে, এখানে বস।
শ্রী পাপা তো আসতেই চাইছিল না, কিন্তু আমি চলে এসেছি।
আসো এখানে বস।
আসতে আমি বাধ্য হয়েছি। আমার মেয়েটা বছরের প্রথম দিন একটু ঘুরতে বেরোবে না তা কখনো হয়? আমার যতটা সম্ভব আমি দেব।
কোথায় কোথায় যাবা
সরো সরো, ও পার্কে বসার জন্য এসছে নাকি?
তুমি? এখানে বসো,
পার্কে এসছে বসে থাকার জন্য।
পড়ে যাবা কিন্তু, এটা ধরো।
টিকিটটা দেখো, ওকে ছাড়ো ছাড়ো বাবাই, ছেড়ে দাও, ওর পেছন পেছন ঘোরো। আমার মেয়েটাকে কি আর মানে, ও এসছে পার্কে ঘোরার জন্য। বাপা পাপা দেখো, শ্রী পাপা ভয়ে গুটিসুটি হয়ে গেছে।
না না,
আচ্ছা চলো আমি খেলছি আমার মেয়ের সাথে।
মা আজকে দৌড়াতে পারবে না,
চারিদিকে দেখো, চারিদিকে দেখো, সুন্দর করে দেখো তোমরা।
দেখো ধাক্কা মেরে দিও।
আর ধাক্কা কাকে মারবো? আমি তোমাদেরকে ঘুরে ঘুরে এরকম করে রাউন্ড করেছি।
থামো, তুমি একটু থামো।
আমি যদি মাথা ঘুরে পড়ে যাই।
আজকে না আজকে কোলে থাকো, বুঝছো?
না বাবা, যে আচ্ছা চলো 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 চলো।
হ্যাঁ।
ওই যে
এই যে তোমরা দেখতে পাচ্ছ শ্রী কিভাবে ছুটছে, এই ছোটাছুটির জন্যই লেগেছেটা অশান্তি। কারণ শ্রী তো হচ্ছে সারাক্ষণ বাড়ির মধ্যে ঘরবন্দি হয়ে থাকে, এবার যখনই না ওকে পার্কে নিয়ে যাই, ও তখন ওটাকে মামা বাড়ি মনে করে এত ছোটাছুটি করে আর ও ভীষণ আনন্দ পায়। আর আমি সেই কারণেই কিন্তু পায়ে ব্যথা নিয়ে ওর পেছন পেছন ছুটছি। শ্রী পাপা ছুটেছে, তারপর লাস্টে আমি ছুটতে বাধ্য হয়েছি, কারণ দেখতে পাচ্ছ শ্রী কিভাবে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর ধরো তুমি কোলে নিয়ে আছো শ্রীকে, হঠাৎ করে তুমি ওকে কোল থেকে নামিয়ে জাস্ট এদিকটাতে কোনো কিছু দেখতে মানে দেখছো, আর এদিকে দেখবে শ্রী নেই, ছুটছে। তো এরকম ব্যাপার শ্রী অনেকবার এরকম করেছে। তো আমরা একটু ঘাবড়ে তো যাই। আর শ্রী পাপা এমনিতেই ভিড়ভাট্টার মধ্যে মেয়েকে কখনোই ছাড়তে চায় না, সবসময় বগলতলা নিয়ে করে ঘুরে বেড়ায়, কোলের মধ্যে করে ঘুরে বেড়ায়। আর সেটা নিয়েই লেগেছিল মেয়ের পাপার সাথে আমার অশান্তি। তার উপর একজনকে টাকা পাঠাতে গিয়ে আরেকজনকে টাকা পাঠিয়ে দিয়েছে, সেখানে একটা অশান্তি। যাই হোক, বছরের প্রথম দিনটা যে এরকম হবে ভাবতে পারিনি। তারপর যাওয়ার সময় এরকম একটা বাধা, প্রথমেই আমার বরের মুখটা শুকিয়ে গেছিলো যে বউটা এরকম করে পড়ে গেল, তাহলে আর যাবো না। যাই হোক, আমি জোর করে এসেছি। তো সেখানে গিয়ে এরকম টাকা পাঠানো নিয়ে একটা সমস্যা হয়েছে, বেশ ভালো অঙ্কের টাকা, মানে কম সম হলে কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, সেটা তো গেল একটা। তারপর হচ্ছে এই শ্রীকে হচ্ছে আমি যখনই ছেড়ে দিচ্ছি, শ্রী ভাবে ছুটছে। আর শ্রী পাপা আমাকে বারবার করে বলছে, এই ওকে নিয়ে ওরকম করো না, ওকে কোলে নাও, ওর পাপা কোলে নিয়ে আছে। এবার আমি বলছি মেয়ে পার্কে নিয়ে এসছো, মেয়েকে সবসময় বগলে করে নিয়ে ঘুরে বেড়াবো নাকি, একটু ছেড়ে দিই। যাই হোক, এই নিয়ে দু এক কথায় ওর সাথে আমার লেগে গেছে। এবার যখন লেগেছে আমি কি করেছি বলো তো, মেয়ে নিয়ে সোজা একদম চলে গেছি সাইডে, মানে সাইডে বলতে ওই সাইডে নন্দনে, মানে নন্দনের মতোই করা আছে ওখানে পার্ক, পার্কের ভেতরেই। সেখানে গিয়ে মেয়েকে নিয়ে ওখানে ছিলাম, আর মেয়ে প্রচণ্ড পরিমাণে ওখানে দৌড়াদৌড়ি করছে। যাই হোক, তার ওপর পার্স টার্স সব শ্রী পাপার কাছে দিয়ে আমি চলে গেছি। আর শ্রী পাপা পার্ক থেকে বেরিয়ে ভেবেছে যে আমরা মনে হয় বেরিয়ে টোটো ধরে চলে গেছি। বেচারা আমার মুখ শুকনো করে পার্কের চারি সাইডে খুঁজে বেরিয়েছে, মানে একদম পাগল হয়ে গেছিলো, এমনকি গাড়ির সামনে পর্যন্ত পড়ে গেছিলো আমাকে খুঁজতে গিয়ে। যাই হোক, আমি একজনের ফোন থেকে ওকে ফোন করি, তারপর হচ্ছে আমাদের দেখা হয়।
আমরা যাই না যেখানে একটু কম ভিড় আছে সেই জায়গাটাতে আজকে যাওয়া যাক। প্রত্যেকবার একই জায়গায় থাকা তো ঠিক না। এখানে একটু সেলফি নিতে হবে আমাদের, কারণ এখানে সেলফিটা খুব সুন্দর আসবে, আমাকে ভালোই দেখাচ্ছে।
দেখো এবার শ্রীর পাপার পালা। শ্রীর পাপা শ্রীর সঙ্গে দৌড়ে পারে বলো তো? তোমরাই বলো, কখনোই পারবে না। তো এই কারণেই আমাদের হচ্ছে কি আরও বেশি অশান্তি হয়েছিল, যেটা চার বছরে আমাদের কোনোদিন হয়নি। ওই ফার্স্ট টাইম আমি শ্রী পাপাকে ছেড়ে মানে একটা সাইডে গিয়ে লুকিয়েছিলাম বলবো না, আমি রাগ করে চলে গেছিলাম। আর শ্রী পাপা আমাকে খুঁজে খুঁজে পাগল হয়ে গেছে, মানে যখন আমাদেরকে দেখেছে না মনে হচ্ছে কত বছর পর যেন আমাকে দেখেছে।
ওর পেছন পেছন দৌড়াও।
তো যাই হোক, শেষে এখন আমরা ভালো আছি, অশান্তি মিটে গেছে। তো বাড়িতে এসেই বাড়ির পাশেই দেখো যেখানে শুভশ্রী এসেছিল, সেখানে হচ্ছে গিয়ে হ্যাপি নিউ ইয়ার পার্টি হচ্ছে, আর ওরা ভীষণ মজা করছিল, সেটাই আমি হালকা করে ভিডিও করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর যারা পেজ থেকে দেখছো তারা ভালো লাগলে শেয়ার করো।
এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, আর দেখো আমি সাজুগুজু করেছিলাম। আমি যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল আমার, জানো? আমার হচ্ছে পা মানে সিঁড়ি থেকে নামার সময় আমি পড়ে গেছিলাম, আর পার্কে গিয়ে একটাও রিলস করতে পারিনি, আর এত মিউজিক বলে কোনো ব্লগ করতে পারছি না। চলো একটু দেখাই। ওই দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ? আমার বর আজকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, আমি আর ওর সাথে থাকবো না। আমি এখন যেটা বলতে যাচ্ছি, আমার বর আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে, তাই আমি ওর সাথে আর থাকবো না।
হাত দাও।
আমি ওকে ডিভোর্স দেবো, ডিভোর্স। I আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স।
এই দেখো সেই পায়ের ছাপ।
ও এখানে মেয়ের উল্টো করে পায়ে ছাপ দিচ্ছে, দেখি মা। এবার
হ্যাঁ।
আমার সোনা ঘুম থেকে উঠেছে। মুঝকো পিনা জিনে দো।
জানো তো ওখানে যে টেবিলগুলো দেখতে পাচ্ছ সবাই বসে আছে, ওখানে সবাই জানো তো সুরা পান করছে, সেটাই আমি একটু জুম করে নেওয়ার চেষ্টা করছিলাম, আর তার জন্য এত ঘোলাটে দেখাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে সবাই, আর ভালো লাগলে শেয়ার।